হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ক্লাস টেনের ইতিহাসের দুটো পেজ দুশো আটচল্লিশ আর দুশো উনসত্তর এই দুটো পেজের উত্তর বলে দিচ্ছি। প্রথমে আমরা দুশো আটচল্লিশ পেজ দেখে নিই কী দিয়েছে। দেখো, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো সাধারণ সম্প্রদায়। নীলকর বিরোধী পত্রিকা ছিল, এটা হচ্ছে সোমপ্রকাশ। ক্ষীরোদপ্রসাদ। এরপর দিয়েছে দেখো, কুলীন কুল সর্বস্ব নাটকটি রচনা করেন রামনারায়ণ তর্করত্ন। হেয়ার স্কুল প্রতিষ্ঠা হয় আঠারোশো আঠারো সালে। এরপর দিয়েছে দেখো, কোন বিদ্রোহের প্রেক্ষাপটে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক রচনা করেন? এটা নীল বিদ্রোহ। ব্রিটিশ সরকার কবে প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন পাশ করে? আঠারোশো পঁয়ষট্টি। চিলনায়ক কোন বিদ্রোহের নেতা? এটা হচ্ছে ভিল। পেশোয়া পদ লুপ্ত করেন লর্ড ডালহৌসি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি দেশাত্মবোধক উপন্যাস হচ্ছে Anandamath. Indian Society of Oriental আর্টের প্রতিষ্ঠাতা অবনীন্দ্রনাথ ঠাকুর। ছাপ বাংলার ছাপাখানায় সূচনা হয় হুগলিতে। কী আবিষ্কারের জন্য সিভি রমন নোবেল পুরস্কার পান? এটা হচ্ছে রমন এফেক্ট। বাংলা ভাগ করার হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন মুজাফফর আহমেদ। স্বরাজ্য দলের সভাপতি চিত্তরঞ্জন দাস। তারপর দিয়েছে দেখো যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কার নির্দেশে সারা বাংলা অরণ্যধন পালিত হয়? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। গোলামগিরি গ্রন্থ রচয়িতা জ্যোতিবা ফুলে। তারপর দিয়েছে চট্টগ্রাম অভ্যুত্থান গ্রন্থটি লেখেন কল্পনা দত্ত। কোন দেশীয় রাজ্যের বিপুল সংখ্যক মানুষ গণভোটের মাধ্যমে ভারতে যোগদান করেন? এটা হচ্ছে জুনাগড়। কেয়াপাতা নৌকাকে রচনা করেন প্রফুল্ল রায়। এরপর আমরা পরের অংশ টপিক এই যেখানটা দেখে নিই প্রশ্ন উত্তর। কত খ্রিস্টাব্দে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে? উনিশশো এগারো। ভারতবর্ষের প্রথম ইতিহাস গ্রন্থ হচ্ছে রাজতরঙ্গিনী। রবীন্দ্রনাথের স্ত্রীর নাম হচ্ছে মৃণালিনী। কে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করে? সত্যেন্দ্রনাথ বসু। এরপর ঠিক ভুল দেখে নিই। ব্রাহ্ম সমাজ ছিল একটি সাম্প্রদায়িক প্রতিষ্ঠান, ভুল। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ, ভুল। মুন্ডারা বিরসাকে সিংবঙ্গা বা সূর্য দেবতা বলেন, ঠিক। টিপু গারো পাগলপন্থী বিদ্রোহের নেতা ছিলেন, ঠিক। মিলিয়ে লেখাটা দেখে নিই। হজরত মহল হচ্ছে অযোধ্যায়। আজ এই ভারতবর্ষের সকল জাতি আমার জাত, গোড়া উপন্যাস। বাবা গরিবদাস হচ্ছে একা আন্দোলন। রমাবাই রানাডে হচ্ছে ভারত মহিলা পরিষদ। ম্যাপগুলো আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, সমস্ত ম্যাপ পয়েন্টিং করিয়ে দেবো। আমরা এরপর তাহলে এখানে ব্যাখ্যা দেখে নিই। ভারতের প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব শুরু হয়েছিল ভারতের প্রাচ্য শিক্ষা না পাশ্চাত্য শিক্ষা চালু করতে হবে সেই বিষয়ে। দুই একটা দেখো, স্বৈরাচারী ইংরেজ শাসন ও শোষণের বিরুদ্ধে সন্ন্যাসী ফকিররা বিদ্রোহ করে। ইংরেজ সরকার সন্ন্যাসী ফকিরদের কাছ থেকে উচ্চ হারে রাজস্ব তীর্থকর আদায় করত।
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ সামিল হয়নি, কারণ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কৃষকদের স্বার্থ রক্ষার ব্যাপারে কোনো কর্মসূচি নেয়নি। আর এইটা দেখো, শচীন্দ্র প্রসাদ বসু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা গঠন করেন, কারণ সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। আমরা যদি একটু পরের প্রশ্নগুলো দেখি, তোমরা দেখতে পাবে এখানে যে সমস্ত প্রশ্ন এসছে এগুলো খুবই সহজ সহজ প্রশ্ন। এর মধ্যে কোনো প্রশ্ন যদি তোমরা উত্তর না পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। আমরা আমরা পরের পেজটা একটু দেখে নিই। আমরা দুশো উনসত্তর পেজ দেখছি এবার। নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাটের দশকে। পৃথিবীর প্রাচীন খেলা হচ্ছে মালাকালা। তারপর দিয়েছে দেখো যে বামাবোধিনী পত্রিকা প্রকাশ হয় আঠারোশো তেষট্টিতে। ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন বেথুন। উনিশ শতকে বাংলার নবজাগরণ ছিল এক ধরনের ইতিকথা, এই কথা বলেছেন হচ্ছে বিনয় ঘোষ। বিপ্লব কথার অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। বাংলার ওয়াট টাইলার নামে বিষ্ণুচরণ বিশ্বাস পরিচিত। কার্ল মার্কসের মতে উনিশশো সাতা আঠারোশো সাতান্ন বিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা যুদ্ধ। বঙ্গভাষা প্রকাশিকা সভা ছিল একটি রাজনৈতিক সভা। আনন্দমঠ উপন্যাস যে পত্রিকায় প্রকাশ হয় সেটা হচ্ছে বঙ্গদর্শন। প্রথম বাঙালি প্রকাশক হলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। তারপর দিয়েছে দেখো শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করা হয় উনিশ আঠারোশো ছত্রিশে। সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। তারপর দিয়েছে লাঙল পত্রিকা কোন দলের মুখপাত্র? এটা হচ্ছে বাংলার শ্রমিক কৃষক দল। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। আইন অমান্য আন্দোলনে নাগাল্যান্ডে অগ্রণী ভূমিকা পালন করেন রানী গুইডালো। বাংলায় নমশূদ্র আন্দোলনের প্রারম্ভিক পর্বে নেতা ছিলেন শ্রী গুরুচাঁদ ঠাকুর। জুনাগড় রাজ্যে ভারতভুক্ত হয়েছিল গণভোটের মাধ্যমে। আর ভারতের স্বাধীনতার দেশীয় রাজ্যের সংখ্যা ছিল পাঁচশো আশিটি। এবার আমরা একটু প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। জীবনের ঝরাপাতা আত্মজীবনী ধারাবাহিকভাবে কোন পত্রিকায় প্রকাশিত হতো? দেশ পত্রিকা। কলকাতায় কবে বৈদ্যুতিক ট্রাম যাত্রা শুরু হয়? আঠারোশো তিয়াত্তর। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। আর অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। ঠিক ভুল দেখে নিই। দাদাসাহেব ফালকে পরিচালনার প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র ঠিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে ঠিক। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে মুকুটহীন রাজা বলে ঠিক। ভারত মাতার চিত্র অঙ্কন করে গগনেন্দ্রনাথ ঠাকুর ভুল। মিলিয়ে লেখা রামমোহন রায়। সংবাদ কৌমুদী। ডিরোজিও হচ্ছে নব্যবঙ্গ গোষ্ঠী। টিঙ্কু বেথুন বালিকা বিদ্যালয়। স্বামী বিবেকানন্দ হচ্ছে নব্য বেদান্তবাদ। এরপর আমরা আগেও বলেছি ম্যাপ আমরা পরে দেখাবো, তারপরে আবার ব্যাখ্যা দেখে নিই। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ সমকালীন সমাজকে কটাক্ষ করে, কারণ সমাজ ও রাজনীতির ব্যঙ্গ করা হয়েছে।
বিরসা মুন্ডাকে মুন্ডারা ভগবান ভাবত, কারণ হচ্ছে বিরসা নিজেকে ভগবানের দূত হিসাব দূত হিসাবে প্রচার করেছিল। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে শিক্ষিত বাঙালি বুদ্ধিজীবী সমর্থন জানায়নি, কাজে ব্রিটিশ শাসনকে তারা দেশের জন্য মঙ্গলময় মনে করত। আর চার হচ্ছে বিজ্ঞান চর্চার ইতিহাসে মহেন্দ্রলাল সরকার পথিকৃৎ ছিলেন, কারণ তিনি ভারতে বিজ্ঞান গবেষণার জন্য আইএসিএস প্রতিষ্ঠা করেন। বাকি দুইয়ের চারের আটের প্রশ্ন তোমরা দেখে নাও যে কী ধরনের প্রশ্ন এখানে এসছে। এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি খালি জাস্ট। যদি তোমাদের কোনো প্রশ্ন মনে হয় যে শক্ত পারছো না, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। তারপর বিভিন্ন সাবজেক্টের বিভিন্নভাবে কিন্তু আমি বড় প্রশ্ন সব তোমাদের সাজেশান পরপর নিয়ে আসবো, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।